হ্যালো বন্ধুরা, তো তোমরা জেনেই গেছো যে 7ই নভেম্বর শ্রীণিকা শ্রীনীজার জন্মদিন চলে গেছে, যেটা আমি ছোট ছোট আকারে তোমাদের সাথে দেখিয়েছি, কিন্তু পুরো ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, সেটাও একটু ছোট আকারেই হবে, যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা দেখো 7 নভেম্বর পড়ার পরে রাত্রিবেলা রাত 12টার সময় কিন্তু আমরা একটু সেলিব্রেট করেছি। আর শ্রীণিকা শ্রীনীজা ভেবেই নিয়েছে যে এটাই ওদের আসল জন্মদিন, ওদের জন্মদিন বোধহয় হয়েই গেছে। তো জন্মদিনে একে অপরকে কেক খাওয়ালো। আর দেখো পরের দিন সকালবেলায় আমরা চলে গিয়েছি মায়ের কাছে। তো মেয়েদের জন্য মানে ওদের দীর্ঘায়ু আর সুস্থতা কামনার পাশাপাশি সংসারে যাতে কি সবাই ভালো থাকে সুস্থ থাকে সেই কামনার জন্যই কিন্তু আমরা চলে গিয়েছিলাম মায়ের কাছে। আর সেখানে ফেরার পথে কিছু মানুষ ছিল যারা সত্যি ওদের ঠাম্মির বয়সী হবে, কিন্তু কত কষ্ট বলো তো এনাদের, এনারা একটু মুখ চেয়ে থাকে কখন কি আশীর্বাদ স্বরূপ দেবে। সেই জন্য শ্রীণিকা শ্রীনীজাকে খুশি মানে ওনাদের খুশি করাতে কিছু মানে যতটা সম্ভব পেরেছি আমরা দিয়েছি। আর সেখান থেকে বাড়ি এসে না ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে আমার শখ যে আমার ছোট্ট ছোট্ট পরিসোনাদের আমি সাজিয়ে সুন্দর করে প্রতিটা মুহূর্তই যেন ক্যাপচার করে রাখি, যেটা আমার সবথেকে মানে পছন্দের। আমার মনে মনে যা যা ভেবেছিলাম ওদের নিয়ে ঠিক তাই তাই করব জন্মদিনে। আর সেই হিসাবেই এখন হচ্ছে ওদের গায়ে হলুদ। তোমরা অনেকেই মনে করো যে ছেলে মেয়ের গায়ে হলুদ মানে হচ্ছে বিয়ে, কিন্তু সেটা কখনোই না। যে কোনো শুভ কাজে গায়ে হলুদটা কিন্তু অনেক শুভ। তো গায়ে হলুদ দিয়ে স্নান করালে সব কিছুই মানে শুভ হয়। শুভ কাজে আমরা কিন্তু এটা ব্যবহার করি। হিন্দু শাস্ত্রে বিশেষ করে হলুদকে অনেক শুভ মানা হয়। আর শ্রীণিকা শ্রীনীজার গায়ে হলুদ করিয়ে সুন্দরভাবে দেখো স্নান করিয়ে দিচ্ছি। আগে গত 2 বছর করেছিলাম জন্মদিন, এতটা ভালোভাবেও করতে পারিনি, ওই কোনোভাবে কেক কেটেই করেছিলাম। কিন্তু কিছু মানে ওরা এবার একটু বোঝা শিখেছে না, ওই জন্যই ওদের কিন্তু এগুলো খুব আনন্দ করেছে, খুব মজা করেই এই প্রতিটা অনুষ্ঠান ওরা কিন্তু সেলিব্রেট করেছে, সবার সঙ্গে সব সময় মেতে থেকেছে। আর এখানে ওদেরকে খেতে দিয়েছিলাম দুপুরের লাঞ্চ। আর এই দেখো সন্ধ্যাবেলায় এই যে ডেকোরেশনটা কমপ্লিট করেছে ওদের দিদি ভাই, যেহেতু আমার সময় ছিল না সেই জন্য অন্বেষা দেখো এই যে বেলুন দিয়ে সাজিয়ে রেখেছে। আর এখানেই কিন্তু আমাদের কেক কাটা হবে। তোমরা জানিও যে ছোটোখাটোর মধ্যে ঘরোয়া যে আমাদের অনুষ্ঠানটা কেমন হয়েছে। এখানে দেখো ছোট্ট একটা কেক আনা হয়েছে, তো শ্রীণিকা শ্রীনীজার মতনই দুজনের ছবি দিয়ে এই কেকটা বানানো হয়েছে। যেহেতু আমি ভাবলাম যে ওদের ছবি দিয়ে বানাবো, কিন্তু ওর বাবা বলল যে না থাক, মেয়েরা মেয়েদের ছবি কাটবে তা ভালো দেখা যায় না। সেই জন্যেই ওর একটা বিকল্প রাস্তা বের করে আমি এই ধরনের দুটো কার্টুন আর্টের ছবি এনেছি, মানে ছবি দিয়ে এনেছি কেকটা, আর দুজনে একসাথে কাটছে।
কেকটা লম্বা হওয়ার জন্যই কিন্তু আমি দুটো আলাদা আলাদা কেক আনিনি, ভেবেছি দুজন একটা কেকই কাটবে, তা না হয়তো ওরা গন্ডগোল করবে <laughs> কেক নিয়ে। তো এখানে কেক কাটা সম্পন্ন হয়েছে, ওরা প্রতিটা মুহূর্ত খুব আনন্দ করছে। আর হ্যাঁ, শ্রীণিকা শ্রীনীজার কিন্তু এবার 3 বছর হয়ে গেল। দেখতে দেখতেই সময় কিভাবে যায় সত্যি বোঝা যায় না। অনুষ্ঠানটা যেহেতু ঘরোয়া, সেহেতু আমাদের পাড়ার বাচ্চা কাচ্চা আর আমার কিছু আত্মীয় স্বজন নিয়েই হয়েছিল, মানে নিজেদের আত্মীয় স্বজন। এখানে দেখো সব ছেলেমেয়েরা সব এসেছে দাদা দিদিদের সাথে ছবি তোলার পরেই। এখানে পিসিমণি, আমার পিসিমণি আর ওদের জেম্মা আর আমার মা রয়েছে। ওদের পিসিমণি কিন্তু এই সাইডে কোনার দিকে সবুজ ওড়না পরা, আর আমার পিসি মাঝখানে লাল চুড়িদার পরা। আর এটা হচ্ছে আমার মা, তোমরা তো চেনোই, আর ওইখানে জেম্মাকেও তো চেনো। তো সবার সাথে একটু ছবি না তুললে হয় বলো। আর অনেক গিফট পেয়েছিল, আমি কিন্তু সবাইকে গিফট আনতে মানাই করেছিলাম, কিন্তু সবাই ওই ভালোবাসার খাতিরে নিয়ে তো আসবেই বুনুদের জন্য। তো তোমরা যদি চাও ওরা কী গিফট পেয়েছে দেখার জন্য, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার মধ্যে একটা এক্সেপশনাল গিফট দেখো, লিচি ড্রিঙ্কস। ওদের যে এগুলো কি ভালো লাগে, তার মধ্যে আবার জন্মদিনে পাওয়া গিফট আমি চাইছি, কিছুতেই আমাকে দেবে না, আমার উপর খুব রেগে যাচ্ছে। আর হ্যাঁ, ওদের জন্মদিনে স্পেশাল মেনু ছিল বিরিয়ানি, কেক, পায়েস আর আইসক্রিম। খুবই সাদামাটা আইটেম।